স্বাগত জানাই PKCSBD cricket একাডেমিতে। আজ আপনাদের শেখাবো কিভাবে ভর্তি হবেন PKCSBD cricket একাডেমিতে। ব্রাউজারের সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন www.pkcsbdacademy.com। ওয়েবসাইটে প্রবেশের পর আপনারা এমন সুন্দর সাজানো গোছানো একটি ইন্টারফেস দেখতে পাবেন। পরবর্তীতে নেভিগেশন বারের অ্যাডমিশনে ক্লিক করতে হবে। অ্যাডমিশন প্যানেলে যাওয়ার পর আপনারা একটি বক্স দেখতে পাবেন, সেখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি বসিয়ে পে বাটনে ক্লিক করবেন। এখানে আপনারা কার্ডের মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এবং সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের বিল পেমেন্ট করতে পারবেন। আপনাদের সুবিধার্থে বিকাশ পেমেন্ট অপশনটি বেছে নিচ্ছি। বিকাশ অপশনে ক্লিক করে পে অপশনে প্রেস করতে হবে। একটি কথা জানিয়ে রাখা ভালো, আমাদের একাডেমির নন রেসিডেন্সিয়াল ভর্তি ফি 2000 টাকা, অতিরিক্ত 153 টাকা সেটি অনলাইন চার্জ। পরবর্তীতে আপনারা যেই বিকাশ নাম্বার দিয়ে পেমেন্ট করবেন সেই বিকাশ নাম্বারটি এই বক্সে বসাবেন। তারপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। ফোনে আসা 6 ডিজিটের কোডটি বসাবেন। পরবর্তীতে আপনার পিন দিয়ে ও কনফার্মেশন করলেই পেমেন্টটি নিয়ে নিবে। পেমেন্ট প্রক্রিয়াটি সফল হলে সরাসরি আমাদের ওয়েবসাইটে নিয়ে নিবে। এখানে আপনারা আপনাদের প্রোফাইলটি আপডেট করতে পারবেন। শুরুতেই প্লেয়ার নাম, সেখানে আপনার নাম বসাবেন। পরবর্তীতে প্লেয়ার্স ডেট অফ বার্থ, সেখানে আপনি আপনার জন্ম তারিখ, কোন মাসে জন্ম এবং কোন সালে জন্ম সেটি উল্লেখ করবেন। একাডেমি SMS number বলতে বোঝায় একাডেমি থেকে আপনাকে যেই নাম্বারে SMS পাঠানো হবে সেটি এখানে বসাবেন। পরবর্তীতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার ইমেইল আইডি, PKCSBD প্ল্যাটফর্মে যে আপনার ফোন নাম্বারটি ছিল সেটি বসাবেন। ক্রিকম্যাচ প্ল্যাটফর্মে যে ফোন নাম্বারটি ছিল সেটি বসাবেন। পরবর্তীতে আপনার প্লেয়িং রোল, আপনি কি ব্যাটার না বলার নাকি অলরাউন্ডার সেটি বসাবেন। আপনি লেফট হ্যান্ডেড না রাইট হ্যান্ডেড সেটি বসাবেন। তারপর আপনি আপনার প্রোফাইল পিকচার সিলেক্ট করবেন। তারপর আপনি আপনার কাভার পিকচারটি সিলেক্ট করবেন। সতর্ক থাকতে হবে যেন কাভার ফটোটি উল্লেখিত সাইজ অনুসারে এবং প্রোফাইল ফটোটি পাসপোর্ট সাইজের হয়। লাস্টের দুইটা বক্সে আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে যেই পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করতে চান সেই পাসওয়ার্ডটি বসাবেন। পরবর্তীতে আপনাদের গার্ডিয়ান ইনফরমেশন দিতে হবে। প্রথমেই ফাদার্স নেম, পরবর্তীতে আপনার মায়ের নাম, মাদার্স নেম, পরবর্তীতে গার্ডিয়ান মোবাইল নাম্বার, আপনার বাবা অথবা মায়ের একটি সচল ফোন নাম্বার এখানে দেবেন। এরই ধারাবাহিকতায় আপনার গার্ডিয়ানের হোয়াটসঅ্যাপ নাম্বার, গার্ডিয়ানের ইমেইল আইডি প্রবেশ করিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। পরবর্তীতে অ্যাড্রেস অপশনে গিয়ে আপনারা আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস সঠিকভাবে বসিয়ে সাবমিট করবেন। প্রিভিয়াস অপশনে ক্লিক করে আপনারা আপনাদের পুনরায় পার্সোনাল ইনফরমেশন, গার্ডিয়ান ইনফরমেশনগুলো চেক করে নিতে পারেন। সাবমিট করার পর এখানে আপনারা আপনাদের কাভার পিক, আপনাদের প্রোফাইল পিকচার সহ যাবতীয় যত ইনফরমেশন আপনারা সাবমিট করেছেন সেগুলো দেখতে পাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। PKCSBD cricket একাডেমির পক্ষ থেকে জানাই আপনাদের জন্য শুভকামনা।